আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুরে নিহত ছাত্রদল নেতা নয়নের পরিবারকে আর্থিক সহযোগিতা ও পরিবারের দায়িত্ব নিলেন জেলা বিএনপি। এখন শুনবেন বিস্তারিত। নিহত ছাত্রদল নেতা নয়নের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন হয়েছি। এই আওয়ামী ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পেয়েছি। বাঞ্ছারামপুরের কৃতি সন্তান শহীদ নয়নের পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্য আজ এসেছি। আমি মনে করি, আজকে আমাদের স্বাধীনতা এবং এই স্বৈরাচারের পতন নয়ন মিয়াদের জন্য হয়েছে। যে সময় নয়ন মিয়া মিছিলে এসে আত্মত্যাগ দিয়েছেন, মিছিলে অংশগ্রহণ করে, আমি মনে করি তাকে আমরা আগামী দিনে বীরের মর্যাদা দিয়ে এই ব্রাহ্মণবাড়িয়ার প্রতিটি প্রোগ্রামে স্বীকৃতি দিব। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার শান্তিপুর গ্রামে নিহত সোনারামপুর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি নয়নের পরিবারকে নগদ অর্থ প্রদান ও পরিবারের সকল দায়িত্ব নেয়ারকালে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন কেন্দ্রীয় বিএনপি অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপি সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। জেলা বিএনপি সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজের সঞ্চালনায় ও বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা M A Khalek, P S C major অবসরপ্রাপ্ত সায়েদ, সিনিয়র সহ সভাপতি জহিরুল হক খোকন, সাংগঠনিক সম্পাদক কাসাদ উজ্জামান জামান শাহিন, শামীম মোল্লা, আইন বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল মহসিন, সদস্য হাফিজুর রহমান কোচি মোল্লা, সালেহ মুসা, গোলাম মোস্তফা। বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ আকাশ সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালের উনিশে নভেম্বর পুলিশের গুলিতে ছাত্রদল নেতা নয়ন নিহত হন। নয়ন সোনারামপুর ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি ছিলেন এবং কুমিল্লায় বিএনপি বিভাগীয় সমাবেশের প্রচারণার সময় পুলিশের গুলিতে প্রাণ হারান। জেলা বিএনপি নেতারা প্রতিশ্রুতি দেন, তারা নয়নের আত্মত্যাগের সঠিক মূল্যায়ন করবেন এবং তার পরিবারের পাশে সব সময় থাকবেন।
Brahmanbaria twenty four dot news.